হয়েছে বলতে মিল ম্যানেজমেন্ট অনেকদিন ধরে তাঁত বন্ধ করার চেষ্টা করছিল, যেটা পারছিল না। আমাদের তৃণমূল কর্মী যারা কাজ করে, হুকুমচাঁদ জুট মিলের শ্রমিক যারা তৃণমূল সমর্থিত শ্রমিক, তাদের জন্য পারছিল না। ঠিক আছে, তৃণমূল সমর্থিত শ্রমিকরা যদি আটকে রেখেছিল, সেহেতু ম্যানেজমেন্ট কী করেছে, বিজেপি সমর্থিত যারা চামচাগুলো আছে তাদের সাহায্যে একবারে ঝুট মিলের তাঁতটাকে পুরো বন্ধ করে দিয়েছে এবং সাসপেনশন নোটিশটা লাগিয়ে দিয়েছে। এবার আমাদের নেতারা এসেছিলো কালকে, আমাদের কাঁচরাপাড়ার বিধায়ক চেয়ারম্যান কমল অধিকারী এবং হালিশহর চেয়ারম্যান সোনাই ঘোষ, মানে শুভঙ্কর ঘোষ বিধায়কের নির্দেশে এসেছিলেন এবং ম্যানেজমেন্টের সঙ্গে কথা বলেছেন। ম্যানেজমেন্ট আমাদের নেতাদের বলেছেন যে এ রুটে 2 নম্বর মিলে 90 টাকা করে দু শিফট চলবে, মানে 180 টাকা লোম চলবে, আর 1 নম্বরে 70 টাকা করে দু শিফট হতে 140 টাকা লোম চলবে। আজকে সকালবেলা যখন, কালকে যখন মিলটা বন্ধ হয়ে গেছিলো, আজকে সকালবেলা যখন শ্রমিকরা কাজে গেছে, কিন্তু সেখানে কাজ গিয়ে দেখে তাদের মেশিনের কানেকশান খোলা আছে। মেশিন যখন চলছে না তখন আমাদের সিআইসি জিয়াউল হক ওখানে গিয়ে বললো, কালকে তো দাদার সঙ্গে কথা হলো, মিটিং হলো, আপনারা কেন চালাচ্ছেন না? বলে এটা সাসপেনশন ওয়ার্ক দেওয়া হয়ে গেছে ডিএলসিতে, ওখান থেকে না ফয়সলা হয়ে আসলে আমরা এটা চালাতে পারবো না।
তাহলে যারা কর্মীরা কাজ করছিল তারা কি করছে?
মানে তারা বেকার হয়ে গেল।
কতজন কর্মী?
এবার বেকার হয়ে গেল। এবার আমাদের কথা হচ্ছে, আমরা মডার্নাইজেশনের বিপক্ষে নই, কিন্তু মডার্নাইজেশনের বিপক্ষে নয়, শ্রমিকদের কাজ দিয়ে তো করতে হবে।
কতজন কর্মী কাজ করছে?
ওখানে 90 90 কতজন হচ্ছে? 180।
আপনার নাম?
আমার নাম তাপস গুপ্ত, হালিশহর টাউন আইএনটিটিইউসি সদস্য।